গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিবেন, কি যে একটা স্বাদ, উফ, না খেলে বুঝতেই পারবেন না। অসাধারণ টেস্টি হয়। তেমন কোনো উপকরণই লাগে না, অল্প উপকরণে স্বল্প সময়ে কিন্তু দারুণ টেস্টি। আজকে বাসাতে তেমন কোনো সবজি তরকারি ছিল না, একটা বেগুন, একটা আলু, একটা টমেটো আর একটা ডিম, শুধুমাত্র এগুলো দিয়েই আজকে এমন একটা তরকারি রান্না করব যেটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারে। বেগুনটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিচ্ছি। কাটার পরেও কিন্তু আবারও ধুয়ে নিব। মোটা মোটা করে কেটে নিচ্ছি, মানে আমি চার ভাগ করে নিয়েছি। মাঝে একটু পোকা হয়েছিল, সেই অংশটা বাদ দিয়ে দিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, আলুটাকে মোটা মোটা করব না, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর টমেটোটাকে আমি একদমই কাটবো না, শুধুমাত্র ধুয়ে নিব। সব কিছু আবারও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে পানি ফুটতে দিয়েছিলাম, চুলাতে পানি ফুটে গিয়েছে, তার মধ্যে বেগুন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, দুইটা পেঁয়াজ গোটা অবস্থাতে দিয়ে দিয়েছি, একটা রসুন দিয়ে দিয়েছি গোটা অবস্থাতেই। এখন নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে হলুদের আলগা গন্ধটা না আসে। ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আরও তিন চার মিনিট পানির মধ্যে জাল করে নিচ্ছি। এখন এই সব কিছু পানি ঝরিয়ে খুব ভালো করে উঠিয়ে নিতে হবে। কেউ চাইলে পানির পরিমাণটা একটু কম করেও দিতে পারেন, দিয়ে একবারে শুকিয়ে ফেলতে পারেন, তবে এইভাবে সিদ্ধ করে নিলেই কিন্তু ভালো হবে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু ম্যাশ করে নিচ্ছি। তবে একদম যে মিহি ম্যাশ করতে হবে তা না, জাস্ট একটু থেতো করে নিলেই হবে। আমি টমেটোর খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি, বেগুনের খোসাগুলোকেও কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর এখানে গোটা রসুন দিয়েছিলাম, রসুনের খোসাগুলোকেও এ পর্যায়ে বেছে বাদ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বাদ দেওয়া যায় খোসাগুলো, মানে ঝামেলা ছাড়াই খুব সহজেই খোসা ছাড়ানো যায়। তো সবগুলো খোসায় আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আবারও আরেকটু ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে। এখন একটা সাইডে রেখে দিয়ে চুলাতে প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, লবণ কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম বেরেস্তা করব না, জাস্ট নরম হলে যে ডিমটাকে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দেবার পর খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে এখন পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা আলু, বেগুন সব কিছু দিয়ে দিয়েছি।
অনবরত নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেগুন আলুর এই ভর্তাটা যে কি মজার হয়, যারা এইভাবে তৈরি করে খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ভাজা শুকনা মরিচ। আমি এখানে তিনটা ভাজা শুকনা মরিচ হাত দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, তারপর এখানে দিয়ে দিয়েছি। এই শুকনা মরিচটা দেবার কারণে এত সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই সুন্দর টেস্ট হয়। আর যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে এ পর্যায়ে দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, এজন্য আমি দিতে পারিনি। একদম রেডি হয়ে গিয়েছে। আঠালো টাইপের যখন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। গরম ভাতের সাথে কি যে মজার হয়, অল্প একটু হলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। একটা আলু, একটা বেগুন, একটা ডিম দিয়ে এত মজার যে একটা রেসিপি তৈরি করা যায়, যারা জানেন না তারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।